প্রকাশ্যে মহিলার চেন ছিনতাই, পিস্তল দেখিয়েও নিস্তার নেই! দুষ্কৃতীদের কয়েক কিলোমিটার ধাওয়া করল সাধারণ মানুষ। রাজধানী লখনৌতে আবারও দুষ্কৃতীদের বাড়বাড়ন্ত দেখা গেল। দিনের আলোয় এক মহিলার সোনার চেন ছিনতাই করে বাইকে চেপে চম্পট দেওয়ার চেষ্টা করে দুষ্কৃতীরা। কিন্তু ওই সময় পাশ দিয়ে যাওয়া এক গাড়ির আরোহীরা তাদের কয়েক কিলোমিটার ধাওয়া করে। ছিনতাইকারীদের পিস্তল দেখানোর পরেই গাড়ির চালকরা পিছু ছাড়েননি। যদিও শেষ পর্যন্ত একটি গলিতে ঢুকে তারা পালাতে সক্ষম হয়। ঘটনাটি ঘটেছে গত শুক্রবার মরিয়াও এলাকার ঘৈলাপুলে। ঘৈলাপুল চত্বরের বাসিন্দা সুনিতা যাদব সেদিন গৃহস্থালির কাজে বেরিয়েছিলেন। তিনি মারিয়াও থানা এলাকায় ঘৈলা মোড়ের কাছে পৌঁছলে পিছন দিক থেকেই বাইকে দুই দুষ্কৃতী এসে হাজির হয়। কিছু বুঝে ওঠার আগেই বাইকের পিছনে বসা ব্যক্তিটি সুনিতা দেবীর গলা থেকে সোনার চেইন ছিনিয়ে নিয়ে দ্রুত গতিতে পালিয়ে যায়। ছিনতাইয়ের এই ঘটনায় দ্রুত পদক্ষেপ নেন পাশ দিয়ে যাওয়া একটি গাড়ির আরোহী যুবকরা। তারা মোটর বাইক আরোহী ওই দুই দুষ্কৃতীকে পিছু নেন। দুষ্কৃতীরা কখনো গাড়িটির পাশে আসছিল, কখনো এগিয়ে যাচ্ছিল। আইআইএম রোডের দিকে তীব্র গতিতে বাইক ছোটাতে থাকে তারা। একসময় গাড়ি আরোহী যুবকরা যখন দুষ্কৃতীদের খুব কাছে পৌঁছে যান, তখন বাইকের পিছনে বসা দুষ্কৃতী তাদের ভয় দেখাতে নিজের কোমরে থাকা পিস্তল বার করার চেষ্টা করে। আর এই ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। এদিকে লখনৌয়ে গাজীপুর থানা এলাকায় মা ও মেয়ের সঙ্গে বাজার থেকে ফেরার সময় এক মহিলার ব্যাগ ছিনতাই করে পালায় মোটর বাইক আরোহী দুষ্কৃতীরা। ওই ব্যাগে মোবাইল ফোন, কিছু নগদ টাকা ছিল বলেই পুলিশ সূত্রে খবর। পুলিশ অভিযোগের ভিত্তিতে মামলা রুজু করে তদন্ত শুরু করেছে। অন্যদিকে মারিয়াও পুলিশের রিকশায় বসে যাত্রীদের জিনিসপত্র চুরি করার একটি আন্তঃরাজ্য চক্রের পর্দাফাঁস করে দুজন মহিলা সদস্যকে গ্রেপ্তার করেছে। ধৃতদের নাম রজনী এবং রামবতী। তারা রাজস্থানের ধোলপুরের বাসিন্দা।
चोरी कर रहा है, चोरी कर रहा है। रोक ले तेरी माँ चोट आ रही मादर चोद। गाड़ी लड़ा दे, लड़ा दे गाड़ी, गाड़ी लड़ा, गाड़ी लड़ा, लड़ा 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 लगा बेटा लगा इसकी मादर चोद की। रोक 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 लड़ा देंगे कहाँ से लड़ा। अबे अबे धीमे कर भाई। अबे मादर चोद रोक ले भैया चोद डाल गए। रोक तेरी माँ का चूत। अबे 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 जो देखो गुंडा मोड़ेगा अंदर की नहीं। मार देगा। हाँ, अभी तो मार दो, मोड़ेगा मार। इसका गाड़ी नंबर तो आ ही गया है। हम्म गाड़ी नंबर तो आ गया है। आ गया। हाँ हाँ, चलो चलो, पीछे जहाँ तक कर सकते हो करो, आराम से करो। अरे भाई, चेन स्नैचिंग करके भागा है, चेन स्नैचिंग करके भागा। भाई तो भाई वो पकड़ लिया था, छूट गया मादर चोद।
अंदर छुआ देते माँ का लौड़ा कुछ जाता मर करता माता।